মুমিনের প্রথম গুণ নামাজ। বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাহ। রাসূল বলেন, মুমিন আর কাফিরের মধ্যে, বান্দা এবং কুফুরের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ। যে ব্যক্তি নামাজ পড়ে, এ নামাজ প্রমাণ করছে তার ঈমান আছে। যে নামাজ পড়ে না, পাঁচবার আল্লাহকে অস্বীকার করতে পারে, ঈমানের দাবি করার কোনো অধিকার তার নাই। আল্লাহ তাআলা বলছেন, সফল মুমিন যারা হবে, শুধু নামাজ পড়লেই হবে না, তাদের নামাজের ভিতরে খুশু থাকতে হবে, খুদু থাকতে হবে, বিনয় থাকতে হবে। অন্তরের খুশু মানে কি? অন্তরের খুশু হচ্ছে অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে, আল্লাহর স্মরণ থাকবে। আমি দুনিয়ার কোনো বাদশার সামনে দাঁড়াইনি, দুনিয়ার কোনো রাজার সামনে দাঁড়াইনি, দুনিয়ার কোনো এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রীর সামনে দাঁড়াইনি, আমি দাঁড়িয়েছি রাজাধিরাজ আল্লাহ রাব্বুল আলামিনের সামনে। তার মনের ভিতরে এই ভয় থাকবে। আর দেহের খুশি হচ্ছে সে হাত নাড়াচাড়া করবে না, চোখ এদিক সেদিক তাকাবে না, তার দেহের ভিতরেও বিনয় কাজ করবে। এর নাম হচ্ছে খুশু আর খুদু। আল্লাহ রসুল দেখলেন একদিন এক লোক নামাজে দাঁড়িয়েছে, কিন্তু দাড়ি নিয়ে খেলা করছে। কি নিয়ে? দাড়ি নিয়ে। রসুল বললেন, লাউ খশিয়াত কলবুহু লা খশিয়াত জাওয়ারিহুহু। যদি এই লোকটার অন্তরের ভিতরে আল্লাহর ভয় থাকতো, তাহলে তার দেহের ভিতরেও ভয় প্রকাশ পেত। অন্তরে আল্লাহর ভয় থাকলে তার দাড়ি নিয়ে হাত নাড়াচাড়া করতে পারতো না। আমরা অনেক সময় নামাজে দাঁড়িয়ে ফোন ধরি। আমির হামজা ভাই আছে না কুষ্টিয়ার, উনি বলেন কুষ্টিয়া বড় মসজিদে নামাজ পড়ছি, এমন সময় এক লোক ফোন ধরে বলছে, হ্যালো তুই কই? নামাজ শেষে বলে, ভাই মিয়া দাঁড়াও, নামাজের মধ্যে আপনি কথা বললেন কেন? কয় ভাই আসলে ফোন এসেছে তো, কখন ধরছি টের পাই নাই। না, আমাদের নামাজের ভিতরে তো আল্লাহর কোনো স্মরণ থাকে না। এক ইমাম সাহেব নামাজ পড়াচ্ছেন, নামাজ এশার নামাজ পড়াচ্ছেন, দুরাকাত পড়ে সালাম ফিরিছে। এখন কোনো মুসল্লি লোকমা দেয়নি, একজন মুসল্লি লোকমা দিয়েছে। নামাজ শেষ হলে ইমাম সাহেব বলেন, ভাই এতগুলো মুসল্লির ভিতরে অন্তত আপনি একজন আল্লাহর বান্দা আছেন যার মনটা নামাজে ছিল। উনি বলছেন, হুজুর ঘটনা তা নয়, আসলে আমি প্রতিদিন ঈশার নামাজের 4 রাকাতে আমার 4 দোকানের হিসাব করছি, তো আজকে আমার 2 দোকানের হিসাব শেষ হয়েছে, আর এক দোকানের হিসাব শেষ হয়নি, তাতে বুঝলাম রাকাত এখনো 2টা বাকি আছে।
আমাদের নামাজও কিন্তু এই টাইপেরই। নামাজের মধ্যে দাঁড়ালেই আমাদের যত চিন্তা মাথায় আসে, কথা ঠিক কিনা? আজ আমাকে একজন প্রশ্ন করছে, আমি সিরাজগঞ্জে জুমা পড়াই, জুমার নামাজ পড়ে বের হয়েছি, এক ছেলে আমাকে প্রশ্ন করছে, হুজুর নামাজের দিন আমার একটা জিনিস হারিয়ে গেছে, এই জন্য আমার নামাজে মনই বসে নাই, আমি নামাজের ভিতরে শুধু ওইটার চিন্তা করেছি, ওই নামাজ কি আমাকে আবার দোহরাতে হবে? আমি বললাম না, তোমার নামাজ দোহরাতে হবে না, নামাজ তোমার দোহরাতে হবে না, তবে নামাজে এটা করা যাবে না, কারণ নামাজে শয়তান সবসময় তোমার মনকে এদিক সেদিক ফিরিয়ে রাখার চেষ্টা করবে। এই জন্য রসুল বলেন, শয়তানের সাথে মুমিনের এটা স্থায়ী যুদ্ধ, শয়তান সবসময় তাকে মন ফিরিয়ে রাখতে চাইবে। মুমিন যদি মনটাকে নামাজের দিকে ফিরিয়ে আনে তাহলে তার আমল নামায় জিহাদের সওয়াব দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, নামাজে যখন আপনি দাঁড়িয়েছেন, বলেন তো কার সামনে দাঁড়িয়েছেন? এক হি সফ মে খড়ে হো মাহমুদ আয়াজ, নকি বান্দা রহে নকি বান্দা নেওয়াজ। কবি সুন্দর করে বলছেন, একই কাতারে খাড়া হয়েছে মাহমুদ, সুলতান মাহমুদ, যিনি 17 বার ভারতবর্ষ বিজয় করেছিলেন, সেই সুলতান মাহমুদ এবং তার ভৃত্য আয়াজ দাঁড়িয়েছে নামাজে। কিন্তু কে সুলতান মাহমুদ আর কে আয়াজ চেনা যাচ্ছে না, কারণ নামাজে গিয়ে তো এটা বলা যায় না তুমি আওয়ামী লীগ তুমি পিছনের কাতারে যাও, তুমি বিএনপি তুমি সাইড দাও, বলা যায়? তুমি গরিব মানুষ তুমি পিছনের কাতারে যাও, সামনে তোমার জায়গা নাই, এটা কি বলা যায়? যদিও এখন আমাদের দেশে নামাজের কাতারে অনেকগুলো চেয়ার বসে গেছে, কথা বলেন, অনেকগুলো চেয়ার তারা দখল করে রাখছে। বিশ্বাস করেন, এভাবে নামাজে কোনো জায়গা দখল করা জায়েজ নাই। প্রতিদিন একই জায়গায় নামাজে দাঁড়ানো জায়েজ নাই। নামাজে আপনি যখন যেখানে জায়গা পাবেন সেখানে আপনি দাঁড়াবেন, ডানেও দাঁড়াবেন বামেও দাঁড়াবেন। কিন্তু আমাদের অবস্থা এমন, যারা ডানে দাঁড়ায় খালি ডান পাশের কোনার পার জায়গা পাইছে, কথা বলেন। আগে আসলে ইমাম সাহেবের কাছে যায় না, অনেক আছে শুধু বাম পাশে দাঁড়ায়। না, এটা নামাজের নিয়ম নয়। এই দুনিয়ার কোনো দরবারের সাথে নামাজের কোনো তুলনা হয় না। কারণ বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা তার রবের সামনে দাঁড়ায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকিমিস সালাতা লিযিকরি, নামাজ পড়ো আমার স্মরণের জন্য। এই জন্য যেই নামাজের মধ্যে আল্লাহর স্মরণ নাই, ওই নামাজ প্রকৃত নামাজ নয়। বান্দা যখন নামাজ আদায় করে তখন বান্দা শুধু একাই কথা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে বলেন, আমি তখন আমার বান্দার সঙ্গে আমিও কথা বলি।
রব্বুল আলামিন বলেন, কসামতুস সালাতা বাইনি ওয়া বাইনা আবদি নিসফাইন, আমি আল্লাহ নামাজকে আমার এবং আমার বান্দার ভিতরে দুই ভাগে ভাগ করেছি। ইদা ক্বালাল আবদু আলহামদুলিল্লাহ ক্বালা আল্লাহু তাআলা হামিদানি আবদি, বান্দা যখন বলে আল্লাহ তোমার প্রশংসা, তুমি জগৎ সমূহের রব, আল্লাহ জবাব দিয়ে বলেন হামিদানি আবদি, দেখো ফেরেশতারা আমার বান্দা আমার প্রশংসা আদায় করলো। বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তুমি বড় দয়ালু, তুমি বড় মেহেরবান, আল্লাহ বলেন আসনা আলাই আবদি, এবার আমার বান্দা আমার গুণগান গাইল। এবার বান্দা বলল মালিকি ইয়াউমিদ্দিন, আল্লাহ তুমি বিচার দিনের মালিক। আল্লাহ তাআলা বলেন মাজ্জাদানি আবদি, এবার আমার বান্দা আমাকে মর্যাদা দিল। বান্দা বলল ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আয় আল্লাহ আমরা তোমারই দাসত্ব করি, তোমারই গোলামি করি। আল্লাহ রব্বুল আলামিন বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি, এখন কথা হচ্ছে আমার আর আমার বান্দার ভিতরে। ওয়ালি আবদি মা সালা, আমার বান্দা নামাজে যা চাইবে আমি বান্দাকে দিয়ে দেব। বান্দা বলল ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তুমি সিরাতাল মুস্তাকিমের পথটা দেখিয়ে দাও। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ দেখিয়ে দাও যাদের উপরে তোমার নিয়ামত পড়েছে। গায়রিল মাগদুবি আলাইহিম, তাদের পথ দেখিও না যাদের উপরে তোমার গজব পড়েছে। ওয়ালাদ-দাল্লিন, তাদের পথ দেখিও না যারা বিভ্রান্ত হয়েছে। আল্লাহ বলেন হাদা বাইনি ওয়া বাইনা আবদি ওয়ালি আবদি মাসালা, এখন কথা হচ্ছে আমার আর আমার বান্দার ভিতরে, আমার বান্দা যা চাইলো আমি বান্দাকে দিয়ে দেব। কারণ নামাজে যখন বান্দা সেজদা করে তখন বান্দা তিনি জমিনে সেজদা করে না, বান্দা আল্লাহর সব চাইতে নিকটে চলে যায়। একটু জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? এজন্য রব্বুল আলামিন বলেন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। তোমরা ইস্তাইনু, সাহায্য চাও, বিস-সাবরি ওয়াস-সালাহ, সবরের মাধ্যমে এবং নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সুবহানাল্লাহ। আপনি বিপদে পড়েছেন, নামাজে দাঁড়ান, আল্লাহকে বলেন, বিপদ থেকে উদ্ধার করে দেবে কে? নাকি দয়াল বাবা?
খাজা বাবা, ভণ্ড বাবা, কোন বাবা কিচ্ছু করতে পারে না, করার মালিক কে? আপনার মেয়ের বিয়ে হচ্ছে না, আপনি নামাজে দাঁড়ান, আল্লাহকে বলেন। আপনার অসুখ হয়েছে, কাউকে বলার দরকার নাই, আপনি আল্লাহকে বলেন। ডাক্তারের কাছে যান আর আল্লাহকে বলেন। যেমন হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেছিলেন, আন্নি মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, আবার একটু অসুখ করেছে আর তুমি তো বড়ই দয়ালু। এমনি করে আল্লাহকে বলে, আল্লাহ তাআলা আপনার অসুখ ভালো করে দেবে। যেমন আল্লাহ তাআলা অন্যত্র বলেন, ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন আমাকে শেফা দান করেন যিনি, তার নাম কে? জোরে বলেন। প্রিয় ভাইরা আমার, মুমিনের প্রথম গুণ হবে মুমিন নামাজের ভিতরে বিনয়ী। আমরা নামাজের মধ্যে বিনয়ের সাথে নামাজ পড়ব ইনশাআল্লাহ বলি। কিন্তু আমাদের নামাজের যে অবস্থা, 4 রাকাত নামাজ পড়তে আমাদের সময় লাগে 3 মিনিট। কথা সত্য কিনা? আপনাদের এদিকে নাই? এমন ভাবে ঠোক দেয় মনে হয় মুরগি ঠোক দিচ্ছে। মুরগি যেমন ঠোক দিয়ে খাবার তোলে, তেমনি সেজদা করে একবারেই দুইটা মেরে আসে। আসে না নাই? সোজা হয় না, নামাজ হবে না। নামাজ রুকুর থেকে উঠে দেহ সোজা করে না, নামাজ হবে না। এক সাহাবী নামাজ পড়লেন, রাসূল বললেন সাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয় নাই। নামাজ পড়লেন রাসূলের সাহাবী, রাসূল বললেন সাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবার নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। সাহাবী আবার নামাজ পড়লেন, রাসূল বললেন সাল্লি ফা ইন্নাকা লাম তুসাল্লি, তুমি আবারও নামাজ পড়ো, তোমার নামাজ হয়নি। তিনবার রাসূল তাকে নামাজ পড়ালেন। এবার সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে বলে দেন কেমনে নামাজ পড়তে হয়। রাসূল বললেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো ওইভাবে নামাজ পড়ো। রাসূলের নামাজ কেমন ছিল? রাসূলুল্লাহ রুকুতে গিয়ে যতক্ষণ থাকতেন, রুকুর থেকে উঠে ততক্ষণ পরিমাণ দাঁড়িয়ে থাকে আবার তাসবিহ পড়তেন। জোরে বলেন আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সেজদায় গিয়ে যতক্ষণ থাকতেন, দুই সেজদার মাঝখানে ততক্ষণ আবার থাকতেন। আর আমাদের দেহ সোজাই হয় না, আমাদের দেহ কোমরটা সোজাই হয় না, তা দিলে আর কান্না হয় না, তা দিলে আর কান্না হলে নামাজ হবে না। মুমিনের নামাজের ভিতরে বিনয় থাকবে, যে নামাজে বিনয় নাই, আল্লাহর স্মরণ নাই, ওই নামাজ কোনো নামাজ নয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে নামাজে বিনয় হওয়ার তৌফিক দান করুন, জোরে বলে আমিন। তাহলে মুমিনের প্রথম গুণ নামাজে বিনয়।